Hello everyone, I welcome you to Vision WBCS. So আজকের যেটা ভিডিওর টপিক সেটা হচ্ছে food SI 50 days study plan. এবার পড়াশোনা হবে প্রতিদিন। দেখো তোমাদেরকে কিন্তু মোটামুটি আমাদের 14ই জানুয়ারি যে পরীক্ষার ডেট ছিল সেটা কিন্তু পরীক্ষা হচ্ছে না, সেটা কিন্তু ফর শিওর। এবার দেখো যদি মোটামুটি আমাদের পরীক্ষা ফেব্রুয়ারি যদি সেকেন্ড উইক করেও হয় তাহলেও আমাদের হাতে কিন্তু 50 দিন মতো টাইম রয়েছে। এবার যদি তারপর যদি না হয় তাহলে ইলেকশনের পর কিন্তু ফুড এসআই পরীক্ষাটা হবে। যেহেতু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশন নেই, কিন্তু ডাব্লিউবিপিএসসি যতবারই কিন্তু তোমাদের দেখবে ডাব্লিউবিসিএস হোক বা যে কোনো এক্সাম হোক 30 থেকে 35 দিন আগে একটা নোটিফিকেশন দিয়ে দেয় যে অমুক দিন তোমাদের পরীক্ষা হতে চলছে। তারপর 15 দিন তোমাদের মোটামুটি 15 দিন আগে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়, তারপর গিয়ে কিন্তু পরীক্ষাটা হয়। এটা কিন্তু ন্যাচারালি দেখা যাচ্ছে। তাহলে আমাদের হাতে আরামসে কিন্তু 50 দিনের একটা টাইম রয়েছে। এই টাইমটার মধ্যে আমরা কি করব, এই যে আমাদের হোল সিলেবাসটা রয়েছে এটা কিভাবে রিভাইজ করব সেটার জন্য কিন্তু একটা স্টাডি প্ল্যান দেবো। সাথে আমরা কিন্তু Vision WBCS তরফ থেকে 50টা ফুল মকও কিন্তু একটা অ্যারেঞ্জ করেছি, যেটা কিন্তু আজকে এই ভিডিওটার মূল বক্তব্য, ঠিক আছে? তো তোমরা কিন্তু অনেকে কমেন্ট করছে দাদা ফুড এসআই মক টেস্ট কবে আসবে, তো আজকে কিন্তু এসে গেছে ফুড এসআই মক টেস্টের ভিডিও অ্যানাউন্সমেন্ট। যারা কিন্তু আমাদের মক টেস্ট সিরিজ জয়েন করবে এবং স্টাডি প্ল্যানটা নিতে চাও এবং এইভাবে এই রিগার্ডিং পড়াশোনা শুরু করতে চাও, তারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কেননা এই ভিডিওর মধ্যে আমি পুরো তোমাদের পড়াশোনা কিভাবে হবে না হবে সমস্ত কিন্তু আমি ডিটেলে আলোচনা করব, ঠিক আছে? তো যারা সিরিয়াস আছো এবং যারা কিন্তু এই এক্সামের জন্য ডেডিকেটেডলি পড়াশোনা করছো তারাই কিন্তু এই ভিডিওটা দেখবে এবং আমাদের এই কোর্সে জয়েন করবে। আননেসেসারি সকলে কিন্তু এই কোর্সে জয়েন করে নিলাম, দিয়ে 4টে কোশ্চেন মুখস্থ করে গেলাম, দিয়ে তারপর গিয়ে আমাদেরকে বললো দাদা তোমাদের কাছে ভরসা করে মক টেস্ট কিনলাম কিন্তু তারপর কিছু কমন পেলাম না। দেখো মক টেস্ট থেকে যদি আমি 5000 কোশ্চেন করি, যদি 200 নম্বরে কমন দিয়ে দেবো তাহলে সকলে তো আমার কাছেই চলে আসবে, তাই না? তো আমি তো আর ডাব্লিউবিপিএসসি অথরিটির সঙ্গে যুক্ত নেই যে কোনোভাবে কোশ্চেন আমি তোমাদেরকে রেডি করে ওখান থেকে নিয়ে আসবো আর দিয়ে দেবো তোমাদেরকে, তোমরা 10,000 5,000 কোশ্চেন রেডি করবে কিন্তু চলে যাবে। কিন্তু হ্যাঁ, এইখানে যে টপিকগুলো দেবো, এইবার তুমি যে রিভাইজ করবে, রিভিশন করতে করতে তুমি যেটা মক টেস্ট দিতে নিজেকে সেলফ অ্যানালাইসিস করবে, এই চক্করে যে পড়াশোনাটা হবে সেটা কিন্তু কোথাও তুমি পাবে না, কোনো বইয়ে পাবে না, কিচ্ছু পাবে না। কেন? বইয়ে একটা র্যান্ডাম টপিক থেকে তোমাকে কিন্তু কোশ্চেন করে দেবে। এখানে আমাদের কিন্তু কি করেছি, পুরো টপিক ধরে ধরে তোমাদের কিন্তু এখানে মক টেস্টগুলো নেওয়া হবে, যেটা তোমার এক্সামে ক্র্যাক করতে অনেক বেশি সাহায্য করবে, ঠিক আছে? তো প্রথমে যেটা হচ্ছে আমরা Vision WBCS তরফ থেকে মক টেস্ট অনলাইন শুরু করছি। কবে থেকে শুরু করছি? আজ থেকে শুরু করছি। কতদিন পর্যন্ত চলবে? 31শে ডিসেম্বর পর্যন্ত এর লাস্ট ডেট রয়েছে, 31শে ডিসেম্বর, ঠিক আছে? মক টেস্ট কবে থেকে শুরু হবে? 1/1, মানে তোমাদের জানুয়ারি মাসে 1 তারিখ থেকে চলবে, 1 জানুয়ারি থেকে শুরু হবে টিল একদম 50 দিন, আগামী 50 দিন এক টানা চলবে। মানে ধরে নাও ওই ফেব্রুয়ারির 19-20 তারিখ পর্যন্ত প্রতিদিন একটা করে মক টেস্ট থাকবে তোমাদের জন্য, ঠিক আছে? দেখো মক টেস্ট 50টা ফুল মকটা থাকবে। এবার সিলেবাস যেরকম আছে আমাদের 100 মার্কের কোশ্চেন হবে, 50 মার্কস জিএস এর কোশ্চেন, 50 মার্কস ম্যাথ এবং মেন্টাল এবিলিটি, যেরকম তোমাদের পিএসসি বলে দিয়েছে যে তোমাদের এটা তোমাদের থাকবে। এবার মক টেস্টটা বোথ ল্যাঙ্গুয়েজ, অনেকে জিজ্ঞেস করে দাদা কোন মিডিয়ামে মক টেস্ট? মক টেস্ট দুটো ল্যাঙ্গুয়েজে থাকবে, একটা ইংলিশ মিডিয়াম একটা বাংলা মিডিয়াম। হ্যাঁ, এবার হচ্ছে যে মক টেস্টটা দুটোতেই কমন যেটা থাকবে সেটা হচ্ছে ম্যাথটা। ম্যাথটা কিন্তু বাইল্যাঙ্গুয়েল রয়েছে। এবার তোমাদের দেখা যাবে ইংলিশ মিডিয়ামে ম্যাথটা সেম রইলো, ইংলিশ মিডিয়ামে জিকে কোশ্চেনগুলো আলাদা হলো এবং তোমাদের বাংলা মিডিয়ামের ক্ষেত্রে জিকে কোশ্চেনগুলো আলাদা হবে। তার মানে যারা তোমরা এখানে নেবে মোটামুটি ধরো না 50টা 50টা 100টা সেট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। শুধুমাত্র ম্যাথটা কমন থাকছে, কিন্তু জিকেগুলো কিন্তু দুটোই আলাদা আলাদা থাকছে। বোথ তোমরা এখানে কী করতে পারবে, অনলাইন এবং পিডিএফ ফরম্যাট দুটোতেই তোমরা দিতে পারবে। অনেকে ওয়ার্কিং অ্যাসপিরেন্টস রয়েছে, তোমরা কিন্তু দিনের যে কোনো সময় এখানে দিতে পারো, কারণ অনলাইন আবার তুমি মনে করো যে পিডিএফটা আমি প্রিন্ট আউট করে নিয়ে ওএমআর শিটে দেবো, নিজের একটা যে স্পিড অ্যান্ড অ্যাকুরেসি চেক করার জন্য, সেটাও তুমি পারবে। আর একটা বেস্ট পার্ট হচ্ছে এই যে 50টা মক টেস্ট থাকবে, তোমাদের ম্যাথের যে সেকশনটা থাকবে এর কিন্তু কমপ্লিট ভিডিও সলিউশন থাকবে, ঠিক আছে। ম্যাথের একটা তুমি কোশ্চেন পেপার পাবে, একটা তুমি সলভ পেপার পাবে, মানে কোশ্চেন কত টিক করা থাকবে, আর একটা হচ্ছে ভিডিও সলিউশন, তুমি ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। এত কিছু কিন্তু তোমাদের এখানে হয়েছে। এবং মক টেস্টের সিলেবাস এটা কিন্তু টপিক ভিত্তিক, টপিক ওয়াইজ থাকবে, যাতে রিভিশন করতে সুবিধা হয়। প্রথম মকে কিছু টপিক দিলাম, সেকেন্ড মকে আরও কিছু টপিক দিলাম। এবং বেস্ট পার্ট হচ্ছে সব থেকে এটা যে যারা কিন্তু 8 থেকে 10 ঘন্টা ডেলি স্টাডি করতে পারবে, সেলফ স্টাডি করতে পারবে, ওয়ার্কিং অ্যাসপিরেন্টরা কিন্তু জয়েন করতে পারো, কিন্তু তোমাদেরও কিন্তু অনেক বেশি সেলফ স্টাডি করতে হবে, 4-5 ঘন্টা তোমাদের করতে হবে এবং মক অ্যানালাইসিস করতে হবে, তারাই মক টেস্ট জয়েন করো। আননেসেসারি তোমরা এখানে মক টেস্ট থেকে কমন পাবো বলে হুড়ুর করে ভর্তি হয়ে গেলাম, দিয়ে 5000 কোশ্চেন করে গেলাম, দিয়ে তারপর পরীক্ষার ওখানে গিয়ে কিন্তু সাদা চোখে সর্ষে ফুল দেখবো, এরকম কিন্তু নয়। মক টেস্ট দেওয়ার যেটা একদম কারেক্ট হচ্ছে যে তোমরা কিন্তু অনেকে জিজ্ঞেস করছো, দাদা তোমরা এখানে মক টেস্ট সিরিজের মধ্যে কমন কতগুলো পাবো? অবশ্যই আমাদের WBCS এ এই বছরও 79 এখনো পর্যন্ত কমন এসেছিল, ঠিক আছে, এই টাফ পেপারের মধ্যে আমাদের যে মক করেছিলাম সেখানে। তার মানে যদি তোমার ধরে নাও একটা মক টেস্ট সিরিজ জয়েন করে এত টাফ পেপারও যদি মোটামুটি 79 থেকে 80টা কোশ্চেন কমন আসে, তার মানে তুমি ধরে নাও ফুড এসে যদি একটু লাইট কোশ্চেন হয় তাহলে কিন্তু তোমাদের এখান থেকে অনেক বেশি কমন পাবে। কিন্তু কমনের পার্টটা আমি যদি পাশেও রাখি, তোমাদের হচ্ছে প্রতিটা সিলেবাস দেবো, সেই যে রিভিশন করবে, সেই রিভিশনের ক্ষেত্রেই তোমাদের যে পড়াশোনা হবে, সেই যে টপিক দেবো, সেখানেই কিন্তু তোমাদের সাফল্য আসতে বাধ্য। কেননা এখানে কিন্তু টপিক যেভাবে সাজিয়েছি, এই যে এই হচ্ছে আমাদের রিভিশন টপিক, তুমি কিন্তু প্রথম দিন থেকেই হিউজ চাপের মধ্যে থাকবে, জাস্ট তোমাকে কিন্তু এখানে ফাঁকি মারার কোনো জায়গা নেই। তুমি ফুডের জন্য পড়ছো, এই বই একবার পড়ছো, ওই বই পড়ছো, ওই চ্যানেল থেকে একবার তুমি মক টেস্ট দিচ্ছ, এখান থেকে একবার দিচ্ছ, ওখান থেকে একবার দিচ্ছ, কিচ্ছু করার দরকার নেই, জাস্ট এই মক টেস্ট সিরিজে জয়েন করে যাও। আমি তোমাদের 50টা মকের জন্য, দেখো এটা ফুল মক ওয়ানের টপিক, যেমন দেখো ancient, medieval, modern, Indian geography, Indian economy, physics, chemistry, biology, current affairs, static GK, এরকম করে সব টপিক ওয়াইজ আমি কি করেছি, টপিক দিয়ে দিয়েছি এবং মার্কস ডিস্ট্রিবিউশন করে দিয়েছি যে কত মার্কসে কোনগুলো কোনগুলো থাকবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের কি হচ্ছে 1 নম্বর টপিক। যেই তুমি 2 নম্বর টপিকে যাবে, এটা হচ্ছে 1 নম্বর টপিক আমাদের ম্যাথ এবং মেন্টাল এবিলিটি। দেখো ম্যাথের এই কটা চ্যাপ্টার রয়েছে, ম্যাথের এই কটা চ্যাপ্টার এবং মেন্টাল এবিলিটি এই কটা চ্যাপ্টার, সব মিলিয়ে 50 নম্বর তোমাদের ম্যাথের থাকবে এবং দেখো জিকের এখানে 50 মার্ক থাকবে, সব মিলিয়ে 100 মার্কে তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে, ঠিক আছে। এবং এইটা হচ্ছে তোমাদের ফার্স্ট মকের টপিক। এইরকম প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মকে কিন্তু টপিকগুলো ক্যারি হতে হতে যাবে। মানে ধরো না এখানে কীরকম ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন ফার্স্ট মকে, বৈদিক এজ, বুদ্ধিজম, জৈনিজম দেওয়া রয়েছে। তারপরেরটায় চলে আসবে গুপ্ত, তারপরে Maurya, post Gupta, South Indian history, এখানে যেমন লোধি ডাইনেস্টি রয়েছে, তারপর মুঘল এম্পায়ার চলে আসবে। এখানে যেরকম তোমাদের মডার্ন হিস্ট্রি টপিক অ্যাড হতে থাকবে, মানে যত তোমার দিন যাবে, মানে ধরে নাও তুমি যখন মক নাম্বার 10 এবং 15 চলে যাবে তখন তোমার টপিক আরও বেশি অ্যাড হবে, পড়াশোনা আরও বেশি হবে, ঠিক আছে। এইভাবে সায়েন্টিফিক ওয়েতে তুমি যদি পড়াশোনা করো, কোনো একটা এক্সাম এমন হয়েছে যে তুমি এরকম সায়েন্টিফিক ওয়েতে পড়াশোনা করবে, এতটা চাপ নিয়ে পড়বে এবং 50 দিন পুরো স্টাডি প্ল্যান, পুরো ফুল প্যাকড শিডিউল নিয়ে তুমি পড়াশোনা করবে, সেখানে তোমার পড়াশোনার ক্ষেত্রে যখন কোনো কিছু ফাঁকিবাজি না থাকবে, সেখানে তুমি ভালো স্কোর, মোটামুটি ধরে নাও FOOD SI 85 মার্কসে যদি আমি টার্গেট মারি, এবং আমাদের যে ম্যাথগুলো নেওয়া হয়েছে এখানে 25খানা টপিকের ওপর তোমাদের 50খানা ফুল মক থাকবে, ঠিক আছে। এই ম্যাথে যদি তুমি ভালো স্কোর করতে পেরে গেছো, তুমি যেখান থেকেই পড়ো না কেন, মক টেস্টটা নিয়ে নিয়ে এবার তুমি প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে। এবং এখানে যদি তোমাদের ম্যাথের করতে করতে আটকে যায়, ভিডিও সলিউশন পেয়ে যাচ্ছ তুমি এখানে, তো সেক্ষেত্রে তোমাদের আরও সুবিধা হয়ে যাবে, ঠিক আছে। তো এবার হচ্ছে মক টেস্টের শিডিউল কীরকম আছে দাদা? এই হচ্ছে শিডিউল, দেখো নাও 1 থেকে 15, দেখে নাও 15 তারিখে তোমাদের এখানে কি হয়েছে, দেখো 1 তারিখ জানুয়ারির ফুল মক টেস্ট 1, জানুয়ারি 2 তারিখ ফুল মক টেস্ট 2, এরকম করে 15 তারিখ পর্যন্ত 15, তারপর 16 থেকে 27 তারিখ পর্যন্ত 27, এবং হচ্ছে তোমাদের মক টেস্ট এখানে 45 দিন পড়েছে 14/2, তারপরে হচ্ছে তোমাদের মক টেস্টটা চলবে কতদিন, এক টানা চলবে 50 দিন, 19/2/2024-এ গিয়ে আমাদের মক টেস্টটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার যদি তোমাদের দেখা গেল যে ফেব্রুয়ারি সেকেন্ড উইক বা থার্ড উইকে তোমাদের পরীক্ষা দিচ্ছে বা সেকেন্ড উইকে দিচ্ছে, হওয়ার চান্স কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই যে প্রিপারেশনটা সেটা কিন্তু টেম্পো অনেক বেশি হাই থাকবে, কারণ WBCS তোমাদের অনেকের পরীক্ষা খারাপ হয়েছে, তোমরা কিন্তু FOOD SI, clerkship এবং মিসলেনিয়াসের জন্য কিন্তু তোমরা পড়াশোনা করছো, তো সেক্ষেত্রে সেই পড়াশোনাটা ক্যারি ফরওয়ার্ড করো এখানে এবং আমাদের এই মক টেস্ট সিরিজের মধ্যে। এবার হচ্ছে মক টেস্ট সিরিজটা কীভাবে তুমি জয়েন করবে, দেখো এই মক টেস্ট সিরিজটা কিন্তু আমাদের Vision Competitive Exam অ্যাপ্লিকেশনে হচ্ছে। এই যে অ্যাপের লোগো, তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে কিন্তু Vision Competitive Exam বলে সার্চ করবে, সার্চ করলে এই অ্যাপটা চলে আসবে, ইনস্টল করবে। তাছাড়া আমি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে এই অ্যাপের লিঙ্কটা আমি দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করবে অ্যাপটা, ডাউনলোড করার পর মোবাইল নাম্বার দেবে, নিজের নাম দেবে, ইমেল দেবে, রেজিস্টার করবে। রেজিস্টার করার পর এইটা হচ্ছে 1 নম্বর ইন্টারফেস, এটা হচ্ছে 2 নম্বর ইন্টারফেস কোর্সের, এটা হচ্ছে 3 নম্বর, ঠিক আছে। এবার 1 নম্বর তোমরা যখন WBPSC section এখানে চলে আসবে, এখানে আসার পর তোমরা দুটো জিনিস দেখতে পাবে। এই ঠিক নিচে একটা দেখবে জেনারেল কম্বাইন ব্যাচ 1, এবং ঠিক তার নিচে দেখো food SI 50 mock test Bengali and English এখানে, ঠিক আছে। এবং তোমরা অনেকে জানতে চাইছিলে দাদা এই মক টেস্ট এর ফিজ কত, দেখো এর ফিজ রাখা হয়েছে একটাই, সেটা হচ্ছে 250, 50টা মকের জন্য, মানে এক একটা মকে তোমাদের 5 টাকা করে সামথিং পড়ছে। তো টাকাটা বেস্ট পার্ট নয়, এটা হচ্ছে তুমি এখানে জয়েন করার পর তুমি স্টাডি প্ল্যানগুলো নিয়ে নেবে, স্টাডি প্ল্যানগুলো নিয়ে তুমি স্টাডি প্ল্যান দেখে তুমি বইয়ে পড়াশোনা স্টার্ট করবে। পড়াশোনাটা স্টার্ট করাটাই মেন, এবং পরীক্ষা দেওয়ার পর সেলফ অ্যানালাইসিস করবে যে কোন জায়গাটা ভুল হলো, ঠিক হলো, কোনখানে তোমার ল্যাক হচ্ছে, সেই ল্যাকিংটা ভালো করে ক্লিয়ার করবে, পরের মকে আবার যাবে, আবার রিভাইজ করবে, ডেলি রিভাইজ করবে। তাহলে কি হবে, এবং তোমাদের এইখানে কিন্তু আসার পর, এখানে আসার পর তোমরা এখানে এই যে তারপর তোমরা এখানে যেই ক্লিক করবে এরকম দুটো জিনিস দেখতে হবে, একটা ওভারভিউ একটা কন্টেন্ট। এই ওভারভিউর নিচে দেখো এখানে বাই অপশন রয়েছে, এখানে বাই করলে পরে তোমরা এখানে ঢুকে যাবে অটোমেটিক, ঠিক আছে। এবার তারপর তুমি কন্টেন্ট সেকশনে যাবে, কন্টেন্ট সেকশনে গেলে তুমি এখানে দুটো জিনিস দেখতে হবে। এখানে হচ্ছে দেখো এখানে ফুড এসআই যে মক টেস্ট, দেখো ফুড এসআই মক শিডিউল যেটা আমি তোমাদের এখনই দেখলাম, ডেমো টেস্ট আমি দিয়ে রেখেছি একটা, একবার ডেমো দেখে নেবে তোমরা। তারপরে হচ্ছে ফুড এসআই 50 মক টেস্ট, এই যে এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে দুটো জিনিস দেখতে হবে, একটা হচ্ছে ইংলিশ মিডিয়াম, একটা বাংলা মিডিয়াম। ইংলিশ মিডিয়াম পোর্শনটা তুমি যখন ক্লিক করবে তুমি এইরকম 1 2 3 4 করে 50টা ফোল্ডার দেখতে হবে। এখানে দেখো আমি 1 থেকে 5 পর্যন্ত টপিক দিয়ে রেখেছি, দেখো একটা করে ফাইল দেখাচ্ছে 1 থেকে 5 অবধি। আমি আজকের মধ্যে এই টপিকগুলো তোমাদের আপডেট করে দেবো 50টায়। তোমরা কি করবে, এই টপিকগুলো নিয়ে এক্ষুনি পড়াশোনায় বসে যাও, মক টেস্টে এনরোল করো, টপিকগুলো ডাউনলোড করো, ডাউনলোড করে পড়াশোনায় বসে যাও। এবং 1 তারিখ থেকে তোমাদের কিন্তু পরীক্ষাটা একদম পুরো 7 থেকে 8 ঘন্টা ডেলি বেসিসে পড়াশোনা করো, ম্যাথ প্র্যাকটিস করো, যেরকমভাবে জিএস এর টপিকগুলো সাজিয়েছি ওখান থেকে দাও। ফুড এসআই পরীক্ষায় অ্যাটলিস্ট তুমি প্রিভিয়াস ইয়ারে যতগুলোই তুমি পরীক্ষা দাও না কেন, তার থেকে এই মক টেস্ট সিরিজ জয়েন করার পর থেকে কমনের চক্করে থাকবে না যে দাদা তোমাদের কোশ্চেন কমন করে 5000 কোশ্চেনে এখানে 2500 3000 কোশ্চেন করাবো, সেখান থেকে হয়তো 10-20টা তোমাদের কমন পাবে। কিন্তু তুমি এই যে টপিকগুলো যে আমি দেবো, এখানে পড়াশোনার যে চক্করে তোমার যে ফুল সিলেবাসটা রিভাইজ হবে, এই রিভিশনের কিন্তু জোর দাও। নট কি তুমি দাদা এখান থেকে কতগুলো কমন দিতে পারছো, এখানে কোনো এটা একটা তাহলে জুয়ার মতো হয়ে যাচ্ছে যে আমি 5000 কোশ্চেন করাবো, 200 কোশ্চেন আমাদের এখান থেকে ফাঁসলো, এটা কিন্তু জুয়া হয়ে যাচ্ছে। এটা কিন্তু এইভাবে কিন্তু তোমরা কিন্তু নেবে না, কোনোভাবেই নেবে না, ঠিক আছে। ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে কিছু ছেলে আমাদের এরকম হয়েছিল, তাদেরকে তারা কি করেছে মক অ্যানালাইসিস করেনি, তারা কি মকগুলো যখন দিয়েছি কোশ্চেনে কিন্তু ধার ধারেনি, তারা ডাইরেক্ট অ্যান্সার শিটটা নিয়ে প্রিন্ট আউট করে ওই কোশ্চেনগুলো হুবহু মুখস্থ করে চলে গেছে। এবার মুখস্থ করার পরে কি হলো, আমাদের কতগুলো কোশ্চেন কমন এসেছে, 80খানা কোশ্চেন কমন এসেছে। এবার যদি তোমাদের কাট অফ যদি 90 থেকে 110 চলে যায়, তাহলে 30 নাম্বারে তোমাদের ল্যাক হলো। ওই ল্যাকটা কেন হলো, তুমি শুধুমাত্র রিভাইজটা করোনি বলে। রিভিশন যদি ঠিকঠাক করে করতে একদম পুরো টপিক ধরে ধরে, তাহলে কিন্তু তোমার কি হতো, তুমি কিন্তু আমি যখন আর্টিকেল দিয়েছি, আর্টিকেলের ক্ষেত্রে আমি আর্টিকেল 16 করিয়েছি সাপোজ মক টেস্টে, কিন্তু আর্টিকেল 18 এসছে, কিন্তু আর্টিকেল টপিকটা আমার কিন্তু দেওয়া ছিল ইয়ের মধ্যে, শিডিউলের মধ্যে। তাহলে আর্টিকেল থেকে কোশ্চেন যখন দিয়েছে, তাহলে তুমি আর্টিকেলটা সবগুলো কেন পড়োনি? এবার মুখে বলায় যতটা সহজ, কাজে করা ততটা সহজ নয় অবশ্যই, কিন্তু তাও আমাদের কি করতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে এবং সৎভাবে চেষ্টাটা করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে এবং নিজের যে খামতিগুলো রয়েছে মক অ্যানালাইসিস করে করে কিন্তু তোমাদের কিন্তু করতে হবে, ঠিক আছে। সর্বশেষে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে রিগার্ডিং এই কোর্স, এই রিলেটেড কোর্স রিলেটেড, তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার Vision WBCS 9333111815 এটাতে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো আশা করি তোমাদের কোনো কনফিউশন থাকলো না। ফুড এসআই মক টেস্ট অনেকে কিন্তু জিজ্ঞেস করছিলে যে দাদা মক টেস্ট কবে আসবে, আজকে আপলোড করে দিলাম মক টেস্ট। তোমরা অ্যাপ ডাউনলোড করো, নিচের ডেসক্রিপশন সেকশনে অ্যাপের লিঙ্ক দিয়ে দিয়েছি, ডাউনলোড করে এক্ষুনি এনরোল করে নাও এবং টপিকগুলো নিয়ে নাও। নেওয়ার পর তোমরা কি করো, প্রিপারেশনটা এক্ষুনি আজ থেকে স্টার্ট করে দাও। ওকে, টিল then mock টেস্টটা দেখা হচ্ছে। Thank you.